আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি শপিং ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে আপনাদের সাথে মাত্র দেড়শো টাকার রেঞ্জের খুবই সুন্দর সুন্দর কিছু জুতার কালেকশন শেয়ার করব। আশা করছি আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন যে কতটা সুন্দর সুন্দর জুতাগুলো মাত্র দেড়শো টাকায় বিক্রি করছে। এগুলা কিন্তু মার্কেট প্রাইস সাড়ে তিনশো টাকা করে বিক্রি করে, আর আপনারা এখানে মাত্র একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এখানে হিউজ পরিমাণ কালেকশন, তো আমি নতুন নতুন যে কালেকশনগুলো এসেছে সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওর শুরুতে যে আমি নাগরা জুতাটা দেখিয়ে দিচ্ছি, সেই জুতাটার প্রাইস ছিল মাত্র একশো পঞ্চাশ টাকা। আর এখন যে জুতাটা দেখিয়ে দিচ্ছি এটাও কিন্তু খুবই খুবই সুন্দর। এই জুতার প্রাইসও একশো পঞ্চাশ টাকা ছিল। এখানে হিউজ হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনারা মাত্র একশো পঞ্চাশ টাকা হলেই কিন্তু এই জুতাগুলো পারচেস করতে পারবেন। এক একজনে দুই তিন জোড়া করে পারচেস করছে। আমার কাছেও অনেক অনেক ভালো লেগেছে। আমার কাছে এই জুতাটা অনেক ভালো লেগেছে, ডিজাইনটাও সুন্দর, কালারটাও সুন্দর। প্রাইস ছিল মাত্র একশো পঞ্চাশ টাকা। আপনারা যদি এই ধরনের সুন্দর সুন্দর জুতাগুলো পারচেস করতে চান তাহলে রামপুরা বনশ্রী মেরাদিয়া হাটে আসবেন। প্রতি বুধবারে রামপুরা বনশ্রী মেরাদিয়া হাট বসে। এখানে আসলে আপনারা রিজনেবল প্রাইজে খুবই সুন্দর সুন্দর জুতাগুলো পারচেস করতে পারবেন। এখন যে জুতাটা দেখিয়ে দিচ্ছি এই জুতাটার প্রাইসও ছিল মাত্র একশো পঞ্চাশ টাকা। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান সেটিও আমাকে কমেন্টে জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের ভিডিওগুলো তৈরি করে দেওয়ার। আর এই জুতাগুলো অনলাইনে বিক্রি করবে না, আপনারা প্রতি বুধবারে মেরাদিয়া হাটে আসলেই কিন্তু পেয়ে যাবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।